এক, দুই, তিন, চার। এক, দুই, তিন, চার। ডাক দিয়েছে বাজিত ভাই। দেখার সময় নাই। ডাক দিয়েছে বাজিত ভাই।
সে দলের নাম আওয়ামী লীগ। আমি চাই আওয়ামী লীগ সরকার আবার ক্ষমতায় আসুক।
এখন এই কথা তো বলাটা আবার মুশকিল।
আওয়ামী লীগকে দেখতে চাই। গরিবের যারা ভালো করে হেরি আওয়ামী লীগ।
এই দলে ভালো করে এটি।
আমরা ভোটার হই না ভাই, অন্য। আমরা নৌকার পার্টি।
যে দল দেশের জন্য ভালো, এই দলে দেওয়া দরকার।
যে দল আমগরে শান্তিতে রাখবে, সেই দলে দেখতে চাই।
আওয়ামী লীগ দেখতাম চাই।
আমরা আওয়ামী লীগ ভালো করছে, কিন্তু এই দল চাই।
আল্লাহর রহমতে আওয়ামী লীগ চাই যে আল্লাহ যদি আইনে দেয়।
কথা আমরা কইতে পারি না।
আওয়ামী লীগ তো অনেক ভালোই করছে কাজ, আওয়ামী লীগের চাই।
আওয়ামী লীগ সরকার দীর্ঘদিন ভালো দেশ ভালো চালাইছে, দেশে উন্নত হয়েছে। আমি মনে করি ওনারই দরকার বাংলাদেশ।
আওয়ামী লীগকে, আওয়ামী লীগ। সবচেয়ে এই দেশ আওয়ামী লীগেরই দরকার। আওয়ামী লীগকে।
আওয়ামী লীগ।
নৌকা, নৌকা।
আওয়ামী লীগ যদি আসে, তাহলে প্রথমত তো এদের চামড়া ছিলে লবণ লাগাবে এবং এগুলোকে কবর দিবে। এটা এদের নিজেদের মুখের, এরা নিজেরাই স্বীকার করেছে। কারণ এরা নিজেরাই স্বীকার করেছে যে এই মেটিকুলাস ডিজাইনটা কিভাবে করেছিল। এরা নিজেরাই পুলিশকে হত্যা করেছে, এরা নিজেরাই মেট্রো রেলে আগুন দিয়েছে, এরা নিজেরাই বিটিভিতে আগুন দিয়েছে, এরা নিজেরাই বিভিন্ন জায়গায় জ্বালাও পোড়াও করেছে। তাহলে নিজেদের অপকর্ম ঢাকতে তারা আওয়ামী লীগকে দোষারোপ করেছে। তাহলে আওয়ামী লীগ আসলে তো এদেরকে প্রথমে জ্বালাও পোড়াও করবে।
জয় বঙ্গবন্ধু! জয় বাংলা! জয় বঙ্গবন্ধু! ভাই লেখি আছে? এই শাহীন শেখ হাসিনা! শেখ হাসিনা ভয় নাই! জয় বাংলা! শেখ হাসিনা ভয় নাই! জয় বঙ্গবন্ধু! আসবে! শেখ হাসিনা আসবে!